আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা হবে, এখন প্রতিটি বিনিয়োগকারীর এই এই বিষয়টি ফলো করার প্রয়োজন, মার্কেটের গতিবিধিগুলো ফলো করার প্রয়োজন। কারণ মার্কেটের একটি যে অবস্থান তৈরি হচ্ছে, কেন এরকম হচ্ছে, আর আপনারা সকলেই জানেন বাহিরে কোনো দেশের যুদ্ধ শুরু হয়ে গেলে যেন মনে হয় আমাদের বাংলাদেশ পুঁজিবাজারে প্রথম যুদ্ধের বোমাটা যেন আইসা পড়ে। তো এরকম একটি পরিস্থিতি হয় শুধুমাত্র ইউমারের কারণে। আমরা কিন্তু আমাদের দেশের বাজারের উপরে অন্য কোনো দেশের যে যুদ্ধ লাগলে কিছু হবে এরকম মানে মাইন্ডগুলোকে চেঞ্জ করার প্রয়োজন আমাদের প্রতিটি বিনিয়োগকারীর। আর কিছু ব্যক্তি রয়েছে যে তারা এই সুযোগগুলো নিয়ে ফায়দা লুটার জন্য চেষ্টা করে। তো আপনারা জানেন ঈদের আগে মার্কেটের একটি ভালো গতি এবং মার্কেটের একটি আপট্রেন্ড শুরু হওয়ার পরিকল্পনা এবং কার্যকরে কিন্তু মার্কেটের যে শেষ যে তিন চারটি কার্য দিবস, সেখানে কিন্তু এই ডিএসই এক্স সূচক কিন্তু কিছুটা হলো মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত এবং মুভমেন্ট হয়েছিল। কিন্তু এই যে সার্বিক বললাম না যে ইউমার আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে ইউমারের আক্রান্ত করে, তো এখন থেকে আমাদেরকে ফলো করতে হবে যে এই বিষয়গুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। কেন চলতে হবে? এই এই যে একটি যুদ্ধ হলো কোন দেশের, আমাদের দেশে প্রতিটি বিনিয়োগকারীর এই যে একটি দুর্ভোগ চলে আসে, তো এইগুলো তো আমাদের কাম্য নয় কোনো অবস্থাতেই। তো আমাদের এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। তো চলুন আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি ফলো করি। তাহলে আমরা দেখতে থাকি এখন মার্কেটের অবস্থানটি। তো আপনারা, আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলার চেষ্টা করব, আমি কিন্তু আপনাদেরকে কি বলবো যে মার্কেটের যে কোন স্টকগুলোর এখন গতি পাচ্ছে সে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব। তো চলুন সর্বপ্রথম আপনাদেরকে আমি ডিএসই এক্স সূচকের যে চার্টটি সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। গত কার্য দিবসের আগের কার্য দিবসে দেখছেন একটি পঁচাশি পয়েন্টের মতন নেগেটিভ হয়। গত কার্য দিবসে চার পয়েন্টের মতন নেগেটিভ হয়। তবে এখনও পর্যন্ত মানি প্রো কিন্তু ভালো রয়েছে। কিন্তু এখানে কথা হলো যে গত বেশ কয় কার্য দিবস, এক পাঁচটি ছয়টি ছয়টি কার্য দিবসের মধ্যে যদি আমি বলি তাহলে আপনার গত কার্য দিবসে কিন্তু লেনদেনের গতিটি কিন্তু কিছুটা বেড়েছে। তো আশা করা যাচ্ছে যে এখন লেনদেনের গতিটি যদি, আমি আগেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে লেনদেনের গতিটি যদি বেড়ে যায়, লেনদেনের গতি বেড়ে গেলে তখন ইন্ডেক্স কিন্তু অটোমেটিকলি বাড়বে। কারণ এই যে মনে করেন গত কার্য দিবসে কিছু লেনদেন বেড়েছে, এটি কিন্তু আমার দিকে আমি মনে করি ভালো একটি লক্ষণ। তো এখন আগামী মানে আজকের যে কার্য দিবসটি, সে কার্য দিবসে যদি আরও লেনদেন বাড়ে তাহলে কিন্তু আমি এখান থেকে কনফার্ম হব যে মার্কেট এখান থেকে ভালো হচ্ছে। তো এখন আপনারা জানেন গত কার্য দিবসে মিউচুয়াল ফান্ড সেক্টরটি কিন্তু ভালো করেছিল। এই যে আপনারা স্ক্রিনে দেখেন, এই যে মিউচুয়াল ফান্ড যে সেক্টরটি, এই সেক্টরটি কিন্তু অনেক ভালো করেছে গত কার্য দিবসে। তো এই সেক্টরের অনেকগুলো stock কিন্তু ভালো প্রাইস হয়েছে, যেমন একটি একটি stock হল্টেড হয়েছে, যে স্টকটি চল্লিশ টাকা আশি পয়সা ক্লোজ হয়, তো এটি হল্টেড ছিল। দ্বিতীয় আরেকটি stock হল্টেড ছিল, মানে বেশ কিছু স্টকেই কিছুটা মুভমেন্টে ছিল এবং গত কার্য দিবসে অলরেডি পাঁচটা প্রতিষ্ঠান হল্টেড, আরেকটি প্রতিষ্ঠান এটিও মিউচুয়াল ফান্ডেই এইট পয়েন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত আপে যায়। তো এইভাবে কিন্তু বেশ কিছু কোম্পানি ভালো একটি মিউচুয়াল ফান্ডের ভালো একটি ট্রেন্ড দেখতে পারলাম। তো এই ট্রেন্ডই আসলে মিউচুয়াল ফান্ড তো কতদিন ধরে রাখতে পারে এটি আসলে বোঝা বড় মুশকিল। আর আপনাদেরকে আপনারা পূর্বের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে এগুলোর খুব একটি স্থায়ীভাবে যে বেশ কিছুদিন এই ট্রেন্ডটি থাকে সেই রকম কিন্তু নয়, তবে এক দুই দিন তিন দিন এই ট্রেন্ডটি থাকার সম্ভাবনা থাকে। তো এটি আপনাদেরকে বোঝানোর কারণ হলো যে আসলে এটি আপনাদেরকে এক্সাম্পল বোঝাচ্ছি যে আসলে এই সেক্টরটি এরকমই হয়, পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি। তো এই সেক্টরের মধ্যে আপনারা ফলো করবেন যাদের এই ইনভেস্ট করার ইচ্ছা। আর আপনারা জানেন মিউচুয়াল ফান্ড খুবই মানে প্রাইসে কম রয়েছে এবং তাদের যদি ভালো ভালো প্রতিষ্ঠান থেকে লং টাইমের জন্য বিনিয়োগ করতে যা কেউ, তাহলে কিন্তু এখান থেকে অন্তত পক্ষে তারা ক্যাশ ডিভিডেন্ডটা ভালো প্রতিষ্ঠান থেকে যদি বিনিয়োগ করতে পারে তাহলে ভালো ক্যাশ ডিভিডেন্ডটা গ্রহণ করা যেতে পারে। তো আরেকটি প্রতিষ্ঠানের আলোচনা আপনাদেরকে বুঝিয়েছিলাম গত কার্যদিবসে, যেটি হলো এ I L. এই স্টকটির বিষয়টি কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করেছি যে মামু খালুরা যদি থেকে থাকে তাহলে স্টকটি কি হবে। আর স্টকটির ট্রেন্ডটি এখন আপনারা দেখতেই পারতেছেন, গত কার্য দিবসও কিন্তু আপট্রেন্ডে রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা ফলো করবেন। আর সব কিছু তো আপনাদেরকে গত কার্য দিবসের যে ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করেছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এখন কথা হলো যে আমরা এখন কোন সেক্টর নজর দিতে পারি। তো আমি আপনাদেরকে যদি সাজেস্ট করি যে কোন সেক্টরে এখন সময় দেওয়া আপনাদের জন্য ভালো হবে, যেমন টেক্সটাইল সেক্টরের কিছু stock যদি আপনারা এখন চয়েসে রাখতে পারেন তাহলে ভালো প্রফিট করতে পারবেন। যে স্টকগুলো অনেক লো প্রাইজে রয়েছে এই স্টকগুলোতে আপনারা বিনিয়োগ করতে পারেন। এই স্টকগুলো টেক্সটাইল সেক্টরের স্টকগুলো আপনারা নিতে পারেন। আবার ফার্মা সেক্টরের কিছু stock রয়েছে, যে স্টকগুলো ভালো অবস্থানে রয়েছে সেই স্টকগুলো আপনারা দেখতে পারেন। তার মধ্যে যদি কোনো স্টকের তথ্য জানতে চান অবশ্যই কমেন্টে আপনারা সেক্টর নিয়ে বলবেন, তাহলে আমি কিছু স্টকের নাম আপনাদেরকে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আরেকটি বিষয়, IT সেক্টরের একটি স্টকের বিষয় আপনাদেরকে বলি। IT sector কিন্তু ভালো হবে, IT সেক্টরের কিন্তু লাভজনক একটি প্রতিষ্ঠান সেক্টর। এই প্রতিষ্ঠান এই সেক্টরটির কিন্তু একটি stock অনেক share সংখ্যা কম। এই স্টকটি যে কোনো সময় একটি ভালো র্যালি হতে পারে এবং ভালো প্রাইজও হতে পারে। যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন অবশ্যই। এই IT sector লিখে, IT সেক্টরের stock লিখে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এই যে স্টকটির বিষয় বলার চেষ্টা করতেছি সেটি আমি রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো তথ্য আপনারা যে জানতে চাইলে আমাদের কাছে কমেন্টে জানতে পারেন, তাহলে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকের আলোচনাটি আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। মার্কেটের মার্কেটকে আমরা এখন অবজারভেশন করব, আর যাদের হাতে ক্যাশ টাকা রয়েছে তারা কোন স্টকগুলোতে এখন বিনিয়োগ করলে প্রফিট করা যাবে সেটি আমরা নিজেরা নিজেরাই এখন অ্যানালাইসিস করে বাহির বাহির করতে পারবো, এটি আমরা অভিজ্ঞতা হয়ে গেছে আমাদের সকলেরই, যে স্টকগুলো তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট নেগেটিভে রয়েছে এবং ভালো আয় রয়েছে যে প্রতিষ্ঠানগুলোর, যে যে প্রতিষ্ঠানগুলোর ন্যাপ ভালো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোতে আমরা বিনিয়োগ করব। তাহলে আজকে আপনাদের সাথে যে আলোচনাগুলো করলাম, যে বোঝানোর চেষ্টা করলাম ক্লিয়ার, অবশ্যই আপনারা আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার আপনাদের সাথে কথা হবে। ভালো থাকেন সেই পর্যন্ত।